তিরিশ হাজার টাকার মধ্যে বেস্ট স্মার্টফোন নিয়ে কম্প্রোমাইজ। দেখো ভাই, কিছুদিন আগে এই বাজেট রেঞ্জের মধ্যে কিছু বেসিক বেসিক ফোন আসতো, ক্যামেরাও হালকা পাতলা থাকতো, ডিজাইনও তেমন ভালো থাকতো না, আর পারফরমেন্সের কথা তো নাই বললাম। বাট এখন একদমই সময় চেঞ্জ হয়েছে, অলমোস্ট এইটটি পার্সেন্টের মতো ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার্স আপনি এই বাজেট রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। আজকে কিন্তু থাকছে সেরা কিছু ফোন। দেখো ভাই, অনেকের চাহিদা থাকতে পারে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। আজকের যে ফোনগুলোকে সিলেক্ট করেছি সেগুলো কোনটা কিসের জন্য বেস্ট সেটা এই ভিডিওতে বলবো। সর্বপ্রথমে ভাই লাভা ব্লেজ ডুও ফোনটা দেখতে বেশ ইউনিক এবং স্টাইলিশ। শুধু যে দেখতে ইউনিক এবং স্টাইলিশ এমনটা কিন্তু না, এর পারফরমেন্সও বেশ ভালো। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির F H D plus AMOLED display, one twenty হার্জের refresh rate এবং মাল্টি টাচ সাপোর্টেড। আর পিছনেরটা ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে। পিছনের ডিসপ্লেটা তো তেমন কাজের না, বাট নোটিফিকেশন এবং মেসেজ দেখতে সুবিধা হবে, এছাড়া তেমন কোনো কাজের না। বাট মেইন যে ডিসপ্লেটা আছে সেটা বলবো এই বাজেট রেঞ্জের মধ্যে একদম পারফেক্ট। ডিটেলস এবং কন্ট্রাস্ট সবকিছুই ব্যালেন্স। চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে এইট মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ম্যাক্রো ক্যামেরাটি কিন্তু খুব ভালো ফটোশুট করতে পারে এবং ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেলের। ফোনটির ক্যামেরা সিস্টেম বেশ ভালো। এই ফোনটি কিন্তু খুব দুর্দান্ত লেভেলের ফটোশুট করতে পারে। এই ফটোগুলোকেই দেখো কতটা কালার এবং ডিটেলস রেখে ক্লিক করেছে। এছাড়াও হাই ডাইনামিক রেঞ্জেও এইচডিআর সাপোর্ট পাবেন। ওভারঅল ক্যামেরাটা একটা মিড রেঞ্জের ক্যামেরা, একদম ফালতু বলবো না বা একদম হাই লেভেলেরও বলবো না, বাট এভারেজ একটা ফটোশুট করে দিতে পারবে। Processor MediaTek Dimensity seven zero two five, এটি একটি ডিসেন্ট প্রসেসর, একদম খারাপ বলতেছি না, কারণ এই বাজেট রেঞ্জে এর থেকেও খারাপ প্রসেসর আছে। যাই হোক, এই প্রসেসরটি দিয়ে কিন্তু ডেইলি লাইফে যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। এছাড়াও যারা গেমার আছেন তারা লং টাইমের একটা গেমিং পারফরমেন্স পাবেন। ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের fast charger, Android version fourteen, dual nano SIM এবং সিকিউরিটির জন্য থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল ফোনটি একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। নেক্সটে ভাই আমাদের লিস্টে Moto G eighty five. Back কাভারের লেদার এবং হালকা একটু টেক্সচার আছে, ধরে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসবে। শুধু যে ফোনটা ধরতে প্রিমিয়াম ফিল তেমনটা কিন্তু না, পারফরমেন্স একদম প্রিমিয়াম লেভেলের। Chipset Qualcomm Snapdragon six S gen three, eight six ফেব্রিকেশনের, but G P U Adreno six hundred nineteen. এই জিপিইউটি কিন্তু ভালো মানের একটা গ্রাফিক্স প্রোভাইড করে। যারা গেমার আছেন তারা গেম প্লে করতে কিন্তু একটা স্মুথলি ফিল পাবেন। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো ম্যাক্স সেটিংয়ে খেলার সাথে সাথে ডে টু নাইট যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবে এই প্রসেসরটি। এছাড়া সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির পি অলেড ডিসপ্লে। যারা অ্যামোলেড ডিসপ্লে নিতে ভয় পাচ্ছেন গ্রিন লাইন ইস্যুর কারণে, তাদের জন্য এই ডিসপ্লেটা একদম বেস্ট হবে। ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, one thousand six hundred nit peak brightness. এছাড়া প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। ডিসপ্লেটার কালার, স্যাচুরেশন এবং কন্ট্রাস্ট সবকিছুই ব্যালেন্স। ওভারঅল বাজেট সেগমেন্টে বলবো ডিসপ্লেটা একদম বেস্ট। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি কিন্তু একটা ব্যালেন্স ক্যামেরা, ওভারঅল ব্যালেন্স রেখে আপনাকে ফটোগ্রাফি করে দিতে পারবে। দেখো ভাই, মটোরোলা এমন কোনো ফোন বের করে না যেটা ক্যামেরার জন্য বেস্ট, গেমিং এর জন্য বেস্ট বা ব্যাটারির জন্য বেস্ট। মটোরোলা একটা ব্যালেন্স রেখে ফোন বের করার ট্রাই করে, ঠিক এই ফোনটাও একটা balance phone. Five thousand milliampere hour ব্যাটারির সাথে থার্টি ওয়াটের fast charger, I P fifty two rating, dual nano SIM, Android version fourteen, আর সিকিউরিটির জন্য থাকছে অপটিক্যাল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
নেক্সট ভাই আমাদের লিস্টে realme P one Pro। Budget সেগমেন্টে বলবো এই ফোনটি একদম সেরাদের সেরা। দেখো, এই বাজেট রেঞ্জের মধ্যে দেখা যায় কোনো না কোনো কিছুর ঘাটতি থাকে, বাট এই ফোনটা একদম কমপ্লিট প্যাকেজ। প্রসেসর থেকে শুরু করে ডিসপ্লে, ক্যামেরা এবং ব্যাটারি সবকিছুই perfect. Six point six seven ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার one billion colour supported, one twenty হার্জের refresh rate. ডিসপ্লেটার colour, saturation এবং কন্ট্রাস্ট একদম পারফেক্ট। এখন অনেকে বলতে পারে, ভাই, অ্যামোলেড ডিসপ্লে গ্রিন লাইনের তো ইস্যু আছে, বাট এই ফোনটাতে এখন পর্যন্ত কোনো গ্রিন লাইন ইস্যু নিউজ পাওয়া যায়নি। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু খুব দুর্দান্ত লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। এই ফটোগুলোকে দেখো কতটা ডিটেলস এবং শার্প। লো লাইট থেকে শুরু করে প্রপার লাইটিং কন্ডিশনে এটি কিন্তু বেশ ভালো ফটোগ্রাফি করতে পারে। মাঝে মাঝে তো ভাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোকে বিট করে ফেলে। এছাড়াও ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যাবে। Processor Qualcomm Snapdragon six Gen one, এটি ফোর ন্যানোমিটারের প্রসেসর। এটি যেমন সুপার লেভেলের পারফরমেন্স প্রোভাইড করবে, তেমনি ব্যাটারি লাইফও বাঁচাবে। Battery five thousand milliampere hour এবং ফিফটি ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা মাত্র তিরিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করবে। এছাড়াও Android version fourteen, I P sixty ফাইভের রেটিং এবং ডুয়েল ন্যানো সিম। সিকিউরিটি হিসেবে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল এটি একটি অলরাউন্ডার পারফরমেন্সের প্যাকেজ ফোন।